Hello students, আজকে আমরা বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ অধ্যায়ের কষে দেখি চার দশমিক দুইয়ের আমরা চারের অঙ্কগুলো করব। আগের ভিডিওতে আমরা তিন অবধি দেখিয়েছি, আজকে আমরা চার শুরু করব। এসো অঙ্কগুলো করা যাক। প্রথমে আছে যে ভাগ করি। দেখো ভাগটা কি হবে, এখানে আমি যদি three minus m minus three m minus three দিয়ে ভাগ করবো m square plus four m minus একুশ। চলো ভাগটা করি। তাহলে কীভাবে করব দেখো, তাহলে প্রথমে আমি সর্বোচ্চ ঘাত কত আছে, ভাজ্যের সর্বোচ্চ ঘাত হচ্ছে এম স্কোয়ার। তাহলে আমি এমন সংখ্যা দিয়ে গুণ করবো যাতে এম হয়। তাহলে এম এর সঙ্গে কত দিয়ে গুণ করলে এম স্কোয়ার হবে, তাহলে হবে এম দিয়ে গুণ করলে হবে এম স্কোয়ার। তাহলে এম দিয়ে গুণ করার পর যদি এম স্কোয়ার হয় তাহলে মাইনাস থ্রি দিয়ে গুণ হবে, তাহলে মাইনাস থ্রি দিয়ে গুণ করলে হবে থ্রি এম। এটা হয়ে গেল মাইনাস প্লাস চেঞ্জ কর, চিহ্ন চেঞ্জ করলে এটা হবে প্লাস, তাহলে এটা হবে প্লাস সেভেন এম, একটা সংখ্যা নামবে, তাহলে এটা হলো একুশ। কত দিয়ে গুণ করলে সেভেন এম হবে, প্লাস সেভেন, তাহলে এটা হলো সেভেন এম মাইনাস একুশ হয়ে গেল। চিহ্ন চেঞ্জ করে নেব, তাহলে আমার ভাগ হয়ে গেল। চলো পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা আছে যে চারের B six x square minus seven c plus হচ্ছে two K three c minus two দিয়ে ভাগ করতে হবে। দেখো অঙ্কটা যে থ্রি সি মাইনাস টু দিয়ে এটা ভাগ করতে হবে। চলো ভাগ করি। সর্বোচ্চ ঘাত কত আছে সি স্কোয়ার, আর তার সহগ কত আছে সি, তাহলে থ্রি সিকে এমন সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে সিক্স সি স্কোয়ার হয়। তাহলে দেখো তিন দুগুণ ছয় সি, তাহলে টু সি দিয়ে গুণ করলে হবে তিন দুগুণ ছয়, সিতে সিতে গুণ করলে হবে সিক্স সি স্কোয়ার। তাহলে মাইনাস টুর সঙ্গে গুণ হয়ে যাবে, মাইনাস টুর সঙ্গে গুণ হয়ে গেলে হবে দুই দুগুণ চার সি, তাহলে এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, তাহলে এটা কেটে গেল, তাহলে এটা হয়ে যাবে কত minus three c plus two. এর সঙ্গে কত গুণ করলে আমার হবে minus c three c, one গুণ করলে হবে মাইনাস থ্রি সি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই, চিহ্ন চেঞ্জ করে নেব, তাহলে আমার ভাগ হয়ে গেল। তাহলে দেখো তিন নম্বর অঙ্কটা কী আছে, তিন নম্বরে দেখো বলেছে এটাকে দিয়ে ভাগ করতে হবে কাকে, এটাকে। তাহলে আমরা লিখে নিয়েছি দেখো, এবার ভাগটা করব। দেখো সর্বোচ্চ ঘাত কত আছে এর ফোর, তার সহগ আছে টু, তাহলে টু স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে পরে এ ফোর হবে এ স্কোয়ার, এ স্কোয়ার গুণ করলে হবে আমার টু এ ফোর, তাহলে এটার সঙ্গে গুণ করলে কত হবে প্লাস এ স্কোয়ারের সঙ্গে গুণ করলে হবে প্লাস এ কিউব।
মাইনাস থ্রির সঙ্গে গুণ করলে হবে মাইনাস থ্রি এর স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে প্লাস, এটা হবে মাইনাস, এটা হবে মাইনাস। তাহলে দেখো এটা মাইনাস আর এটা মাইনাস গুণ করলে কত, মাইনাস আর এই মাইনাস যোগ করলে কত হবে মাইনাস টু এ কিউব হয়ে যাবে। আর এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে, তাহলে প্লাসটা হচ্ছে প্লাস থ্রি এ স্কোয়ার, তাহলে এটা হচ্ছে বড়, তাহলে হবে প্লাস মাইনাস টু স্কোয়ার বাদ দিলে স্কোয়ার, প্লাস হচ্ছে ফাইভে একটা সংখ্যা নামবে, কত সংখ্যা গুণ করলে পরে আমার এটা হয়ে যাবে টু এ কিউব। তাহলে দেখো এখানে মাইনাস গুণ করতে হবে আমার এ, তাহলে হয়ে যাবে মাইনাস টু এ কিউব। তাহলে এর সঙ্গে গুণ করলে কত হবে মাইনাস এ স্কোয়ার, আর এটার সঙ্গে গুণ করলে হবে মাইনাস থ্রি এ। চিহ্ন চেঞ্জ করে নেবো, এটা প্লাস এটা প্লাস, তাহলে কত হয়ে যাবে, এটা কেটে যাবে, তাহলে এটা কত হবে প্লাস টু এর স্কোয়ার, টু এর স্কোয়ার প্লাস এটা এটা হয়ে যাবে এইট এ, একটা সংখ্যা নামবে, মাইনাস ওয়ান পড়ে রয়েছে, তাহলে কত দিয়ে গুণ করলে এটা হবে আমার, তাহলে এটা হবে প্লাস ওয়ান দিয়ে গুণ করলে দেখো টু এর স্কোয়ার হবে, মাইন এখানে প্লাস এ দিয়ে গুণ করলে হবে এ, আর এটা হবে মাইনাস থ্রি, চিহ্ন চেঞ্জ করে নেব মাইনাস, তাহলে এটা কত হবে প্লাস এইটে থেকে প্লাস এইটে থেকে মাইনাসে বাদ দিলে হবে প্লাস সেভেন এ, এটা কত হবে প্লাস থ্রি থেকে মাইনাস ওয়ান বাদ দিলে হবে প্লাস টু, তাহলে plus seven A plus two. এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো এখানে মাইনাস টু এ কিউব করেছি, তাহলে এখানে কত নিতে হবে মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে আর এটা গুণ করলে হবে মাইনাস স্কোয়ার, আর এখানে হবে থ্রির সঙ্গে গুণ করলে হবে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ, তাহলে এইটা হয়ে যাবে তোমার টু এ স্কোয়ার প্লাস হবে এটা হবে তোমার এইট, এটা হয়ে যাবে মাইনাস, তাহলে হয়ে যাবে এখান থেকে এটা বিয়োগ করলে হবে two two A minus one. এবার এখানে না দেখো এখানে এটা মিস্টেকটা হয়েছে, এখানে এর সঙ্গে এর গুণ করতে এটা প্লাসই হবে, দেখো অঙ্কটা একবার দেখে নিও, ঠিক আছে। এখানে দেখো মাইনাস এ আর এখানে মাইনাস থ্রি এ গুণ করলে এইখানে প্লাস থ্রি এ হবে, এইখানে কি হবে প্লাস ওয়ান গুণ হবে, প্লাস ওয়ান গুণ করলে হবে তোমার এইটা হবে প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। এবার এবার ঠিক আছে, তাহলে এটা কত হবে, এটা মাইনাস করলে হবে এটা তোমার এটা হবে এ, এটা হবে প্লাস টু, তাহলে আমার ভাগফল হলো কত, ভাগ ভাগফল হলো A square minus A plus one, আর ভাগশেষ হলো ভাগশেষ হলো কত? এ প্লাস টু। দেখো এখানে আমার দেওয়া আছে চারের ডি এর কী দেওয়া আছে, এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, তো M square minus M minus six দিয়ে ভাগ করবো এটাকে। চলো ভাগটা করি। তাহলে সর্বোচ্চ ঘাত যেহেতু ফোর, তার এখানে এম স্কোয়ার আছে ভাজকে, তাহলে আমি এম এম স্কোয়ার দিয়ে গুণ করব। কত হবে? এম ফোর মাইনাস হবে এম কিউব, এটা হবে মাইনাস সিক্স এম স্কোয়ার হলো। এবার এখান থেকে এটা বাদ দিলে কত হবে? Minus M cube, minus two M cube থেকে মাইনাস এই প্লাস এম কিউব বাদ দিলে হবে মাইনাস এম কিউব। এটা দেখো মাইনাস সেভেন এম স্কোয়ার থেকে আমি প্লাস সিক্স এম স্কোয়ার বাদ দেবো, তাহলে এটা হবে মাইনাস এম স্কোয়ার। একটা সংখ্যা নামাবো এইট এম। এবার আমি কত দিয়ে গুণ করব? মাইনাস এম দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে আমার minus M M cube minus মাইনাসে প্লাস এম স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস সিক্স এম, চিহ্ন চেঞ্জ করে নেব। তাহলে এটা দেখো minus M square minus M square, তাহলে কত হবে? Minus two M square. আমি চিহ্ন চেঞ্জ করার পর যেটা সেটা চিহ্নটা নেব নিচের পরটার, তাহলে কত হবে? Plus eight M minus six M, তাহলে হয়ে যাবে প্লাস টু এম। তাহলে সংখ্যাটা ধ্রুবক রাশিটা নামিয়ে দেবো, কত হবে? বারো। তাহলে এখানে কত গুণ করলে পরে হবে? মাইনাস টু গুণ করলে হবে minus two M square, minus মাইনাসে প্লাস টু এম, মাইনাস মাইনাসে প্লাস বারো, চিহ্ন চেঞ্জ করব। তাহলে আমার ভাগফল হলো ভাগফল হলো M square minus M plus sorry minus two. চলো পরের অঙ্কটা করি। দেখো পাঁচের অঙ্ক কি আছে যে six X square A cube minus four X cube A square plus হচ্ছে এইট এক্স ফোর এ স্কোয়ারকে ভাগ করতে হবে কত? Two X two A square X square দিয়ে। চলো অঙ্কটা করি। তাহলে দেখো আমার প্রথমে ঘা কত আছে এক্সের আর ওয়াইয়ের, এক্সের আর এর ঘাত আছে এ স্কোয়ার আর এটা এ কিউব। তাহলে কত দিয়ে গুণ করলে পরে আমার এক্স স্কোয়ার আর এ কিউব আসবে? তাহলে দেখো এক্স স্কোয়ার তো আছে এখানে, তাহলে আমি প্রথমে এ দিয়ে গুণ করব থ্রি এ দিয়ে, তাহলে তিন দুগুণ ছয় এক্স স্কোয়ার এ কিউব, ঠিক আছে। তাহলে এটা মাইনাস হয়ে গেল, তাহলে এটা কেটে যাবে, এটা নামবে মাইনাস ফোর এক্স কিউব এ এর স্কোয়ার। তাহলে দেখো এখানে এ স্কোয়ার আছে, তাহলে আমি কত দিয়ে এক্সকে গুণ করব? এক্স কিউব পেতে গেলে প্লাস এক্স দিয়ে গুণ করব, কিন্তু এখানে চার আছে, তাহলে এখানে দুই আছে, তাহলে কত দিয়ে? টু এক্স দিয়ে। তাহলে তাহলে এখানে মাইনাস আছে, তাহলে এটা প্লাস হবে না, এটা কত হবে মাইনাস, তাহলে minus four x cube a এর স্কোয়ার, এটা প্লাস হয়ে গেল। এবার আরেকটা নামবে কত, কোনটা এইট এক্স ফোর এ এর স্কোয়ার, এ এর স্কোয়ার আছে এক্স ফোর আছে, তাহলে আমি কত দিয়ে গুণ করব প্লাস এক্স এক্স স্কোয়ার, আর এখানে আট আছে, এখানে দুই দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে কত হবে এটা চার, তাহলে হবে এইট এক্স ফোর এ এর স্কোয়ার, তাহলে ভাগফল এলো আমার, তাহলে ভাগফল এলো কত, তাহলে ভাগফল এলো আমার three a minus two x plus four x square, তাহলে three a minus two x plus four x square হলো। চলো পরের অঙ্কটা করি। দেখো এই সংখ্যাটা কীভাবে আমি করব, এটা গুণ আকারে আছে, তাহলে আমি সংখ্যায় সংখ্যায় কাটাকাটি করব, আর চলে চলে বা এক্স ওয়াই এক্স ওয়াই কাটাকাটি করব। তাহলে দেখো প্রথমে আমি কি করব, ওপরের আমি লিখে নেব কি যে two y nine x five into বারো x y five by x x square গুণ ষোলো এক্স ফোর ওয়াই টেন। দেখো কাটাকাটি করব, এটা কাটলে এটা হবে আট দুগুণ ষোলো, এটা দুই দিয়ে কাটলে হবে চার দুগুণ আট, এটা তিন দিয়ে কাটলে হবে তিন চারে বারো। এবার দেখো এখানে এক্স আছে আর এখানে x, x five, x five আর এক্স মানে এক্স সিক্স হয়ে গেল, আর এখানে কত আছে এক্স টু আর এক্স ফোর, তাহলে হয়ে গেল আমার এক্স সিক্স। এটা দেখো ওয়াই নাইন আর ওয়াই ফাইভ, ওয়াই নাইন আর ওয়াই ফাইভ, তাহলে কত হবে ওয়াই নাইন আর ওয়াই ফাইভ হয়ে যাবে আমার এখানে তোমার উপরে থাকলো পড়ে থ্রি ওয়াই, তাহলে হবে চোদ্দো বাই এটা হবে ফাইভ ওয়াই, এই ফাইভ ফাইভ আর টু গুণ করলে হবে দশ ওয়াই টেন, তাহলে হবে আমার, তাহলে হয়ে যাবে। আচ্ছা এখানে দেখো এখানে বারো নেই একশো পঁচিশ আছে, তাহলে একশো পঁচিশ একে আমি যদি একে আমি আট দিয়ে, এখানে আমার আট থাকবে আর এখানে পাঁচ দিয়ে কাটবো, তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে উপরে আমার থাকলো পঁচিশ, তাহলে উপরে আমার থাকলো পঁচিশ ওয়াই চোদ্দো বাই নিচে থাকবে আট ওয়াই টেন, তাহলে পঁচিশ বাই আট ওয়াই ফোর আর ওয়াই টেন আছে, বাই হিসাব বাই হয়ে আছে ভাগ আকার আছে, তাহলে এটা হয়ে যাবে আমার ওয়াই ফোর।
চলো সি নাম্বারটা করি। কত আছে? Seven A four Y square গুণ আছে সাতশো উনতিরিশ এ সিক্স বাই, একবার লিখে নিচ্ছি, বাই কত হবে, কত আছে নাইনের স্কোয়ার গুণ হবে বিয়াল্লিশ ওয়াই সিক্স। দেখো কাটাকাটি করো, নয় নয় একাশি মানে তিন, হুম এটা নয় দিয়ে কাটলে হবে একাশি, আর এটা হবে ছয় সাতে বিয়াল্লিশ, আবার এটা কাটা যাবে তিন সাতাশ সঙ্গে একাশি, এটা তিন দুগুণ ছয়, তাহলে আমার এলো কত, উপরে এলো আমার সাতাশ আর নিচে এলো দুই। এবার দেখো এখানে এ পাওয়ার আছে ফোর, এ পাওয়ার সিক্স, তাহলে এ দশ হলো, আর এখানে আছে এ স্কোয়ার, তাহলে আমার এটা হবে এ এইট। এবার ওয়াই, ওয়াই কত আছে এখানে ওয়াই টু, আর এখানে আছে ওয়াই সিক্স, তাহলে এটা হয়ে যাবে ওয়াই ফোর, তাহলে সাতাশ বাই দুই A A eight by Y four. এবার করা যাক ডির অঙ্কটা। দেখো এভাবে ভাগ P square Q square by R square দিয়ে ভাগ করতে বলেছে এটাকে। তাহলে এটাকে করলে আমার দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ার আছে কিন্তু আর ফাইভ আছে, তাহলে এখানে কত দিয়ে করবো আর থ্রি দিয়ে, তাহলে P square Q square by R five, তাহলে এটা মাইনাস কেটে যাবে, তাহলে নামলো আমার minus P three Q five আর আর স্কোয়ার। তাহলে দেখো আর স্কোয়ার আছে, কত দিয়ে গুণ করতে হবে এখানে পি কিউব আছে, তাহলে এখানে প্লাস পি দিয়ে গুণ করব, তাহলে আমি পাবো পি কিউব, আর কিউ ফাইভ আছে তাহলে এখানে থ্রি দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হবে কিউ ফাইভ আর আর এর স্কোয়ার। এবার দেখো মাইনাস আছে, তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস এটা হয়ে গেল, চিহ্ন চেঞ্জ করলাম কেটে যাবে। এবার নামবে কি পি ফাইভ কিউ থ্রি আর এর স্কোয়ার, কত দিয়ে গুণ করলে পরে আমি এখানে প্লাস আছে তাহলে প্লাস দিতে পারি এবার, তাহলে পি ফাইভ আছে, তাহলে পি ফাইভ হলে এখানে কত হবে পি থ্রি, তাহলে হবে পি ফাইভ আর কিউ, কিউ কত আছে কিউ, তাহলে কিউ দিয়ে গুণ করবো তাহলে হবে কিউ থ্রি আর আর স্কোয়ার, তাহলে এটা চিহ্ন চেঞ্জ, তাহলে আমার ভাগফল এলো R cube minus P Q cube plus হচ্ছে পি কিউব কিউব। এবার চলে আসবো ছয়ের অঙ্কটা। কোনো ভাগ অঙ্কে ভাজক এক্স মাইনাস ফোর ভাজক ভাগফল হচ্ছে X square plus four X plus four ও ভাগশেষ হচ্ছে থ্রি হলে ভাজ্য কত হবে হিসাব করে লিখি। ভাজ্য সমান আমরা জানি ভাজক গুণ, এটা কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাই তো? তাহলে আমরা প্রথমে কি করব, আমরা ভাজ্যটাকে, ভাজ্য বলছি ভাগফলটাকে আর ভাজকটাকে ভাজকটাকে গুণ করব। তাহলে এক্স ভাজক হচ্ছে, ভাজক সমান লেখা আছে এক্স মাইনাস ফোর, আর এখানে ভাগফল আছে, ভাগফল আছে কত x square plus four x plus four. তাহলে গুণ করব, তাহলে x minus four into x square plus four x plus four. তাহলে দেখো এটা কি হবে, তাহলে দেখো a minus b into a square plus a b plus b square, তাহলে এটা হবে a cube minus four cube সমান হবে এক্স কিউব প্লাস হচ্ছে চারের কিউব মানে হচ্ছে চৌষট্টি। এবার বলেছে ভাগশেষ দেওয়া আছে, কত দেওয়া আছে এখানে ভাগশেষ, ভাগশেষ আছে তিন, তাহলে ভাজ্য কত হবে, তাহলে ভাজ্য ভাজ্য সমান বলে দেওয়া আছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এটা গুণ করে পেলাম আমি কই, এটা গুণ করে পেলাম আমি এক্স কিউব প্লাস চৌষট্টি, আর ভাগ ভাগশেষ ভাগশেষ দেওয়া আছে থ্রি, তাহলে আমার ভাজ্য হবে এটা। চলো সাত নম্বরের অঙ্কটা করি। চলো সাত নম্বরের অঙ্কটা করা যাক। কোনো ভাগ অঙ্কে ভাজক এটা আর ভাগফল হচ্ছে ফাইভ এ মাইনাস ফোরটিন এবং ভাগশেষ হচ্ছে এত, তাহলে ভাজ্য কত হবে হিসাব করে লিখি। তাহলে আমরা জানলাম এক্ষুনি যে ভাজ্য সমান হচ্ছে ভাজক, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক কত দেওয়া আছে, ভাজক দেওয়া আছে দেখো, ভাজক দেওয়া আছে four a sorry a square plus two a minus one আছে a square plus two a minus one গুণ ভাগফল দেওয়া আছে ফাইভ এ মাইনাস চোদ্দো প্লাস ভাগশেষ দেওয়া আছে কত পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো। তাহলে প্রথমে আমি এটাকে এটা দিয়ে গুণ করব, চলো গুণটা করা যাক। এটা প্রথমে এ স্কোয়ার দিয়ে এটা দিয়ে গুণ করলে হবে ফাইভ এ কিউব মাইনাস চোদ্দো এ স্কোয়ার আর টু এ দিয়ে টু এ কে একবার ফাইভ এ একবার মাইনাস চোদ্দো দিয়ে গুণ, তাহলে এটা হবে প্লাস দশের স্কোয়ার মাইনাস চোদ্দো দুগুণ আঠাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হবে মাইনাস ফাইভ এ মাইনাসে মাইনাসে প্লাস হবে চোদ্দো, এটা গুণ করে এটা পেলাম প্লাস আছে পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো।
পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো। এবার ব্র্যাকেট তুলে দেবো। দেখো তাহলে পাঁচ এ কিউব মাইনাস চোদ্দো এর স্কোয়ার প্লাস টেন এর স্কোয়ার মাইনাস আঠাশ A minus five A plus চোদ্দো প্লাস পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো। দেখো কোথায় কোথায় মিল আছে দেখবো আগে। ফাইভ এ কিউব আর কোথাও আছে এ কিউব, আর কিউব নেই, তাহলে ফাইভ এ কিউব স্কোয়ার আছে। দেখো মাইনাস চোদ্দো স্কোয়ার প্লাস টেন, তাহলে এটা হবে মাইনাস ফোর এ স্কোয়ার। এ এ দেখো এখানে মাইনাস আঠাশে আর মাইনাস ফাইভ এ মাইনাস তেত্রিশ এ, তেত্রিশে আর তোমার আছে পঁয়ত্রিশ প্লাস আছে, তাহলে আমার একবারে বিয়োগটা করে দেবো প্লাস পঁয়ত্রিশ, তাহলে এইটা আর এটা মিলে বিয়োগ করলে হবে তোমার plus two A minus plus চোদ্দো আর মাইনাস সতেরো, তাহলে হবে মাইনাস তিন, তাহলে ভাজ্য হয়ে যাবে এটা। চলো এবার পরের অঙ্ক করা যাক। পরের অঙ্ক হচ্ছে আটের। দেখো ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখি। কি বলেছে এক নাম্বারটা, এক্স প্লাস সিক্সকে ভাগ করব কত দিয়ে, এক্স প্লাস এটা হচ্ছে সিক্স, এটা দিয়ে ভাগ করব, তাহলে সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স, এক্স স্কোয়ার, তাহলে এক্স দিয়ে গুণ করবো x square plus six x, চিহ্ন চেঞ্জ করব, তাহলে এটা হয়ে গেল মাইনাস, তাহলে এখানে কত হবে plus five x plus seven, এই টোয়েন্টি সেভেন। এবার আমি প্লাস ফাইভ দিয়ে গুণ করব, দেখো তাহলে প্লাস ফাইভ এক্স প্লাস পাঁচ ছয় তিরিশ, চিহ্ন চেঞ্জ করে দেবো, দেখো এটা কেটে যাবে, এটা কত হবে, এটা হবে মাইনাস থ্রি, মাইনাস তিরিশ থেকে প্লাস সাতাশ বাদ দিলে হবে মাইনাস থ্রি। তাহলে আমার এখানে লিখব যে যেহেতু ভাগফল আর ভাগশেষ লিখতে বলেছে, তাহলে আমি ভাগফল ভাগফল হবে এক্স প্লাস ফাইভ আর ভাগশেষ ভাগশেষ হবে মাইনাস থ্রি। চলো দুই নম্বরেরটা করা যাক। দুই নম্বরেরটা থ্রি এক্স মাইনাস ওয়ান, এটা দিয়ে ভাগ ভাগ করতে হবে কাকে, যে eight eighty one x four plus two. চলো করা যাক। তাহলে সর্বোচ্চ ঘাত কত আছে এইট এক্স ফোর, তাহলে এটা আমি তিন সাতাশ সঙ্গে একাশি, তাহলে সাতাশকে একাশি হলো, আর এখানে এক্স ফোর আছে মানে এক্স থ্রি দিতে হবে, তাহলে এক্স ফোর হয়ে গেল। এবার কত হবে মাইনাস ওয়ান দিয়ে গুণ হবে, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হবে আমার মাইনাস সাতাশ এক্স কিউব। দেখো এখানে কোনো এক্স কিউব নেই, সেই জন্য আমি এটাকে সাইডে লিখে নিলাম, কিন্তু এটা নিচে আছে। এবার চিহ্ন চেঞ্জ করব, মাইনাস এটা মাইনাস, তাহলে এটা কেটে গেল, তাহলে এইখানে কত হবে প্লাস সাতাশ এক্স কিউব হলো। এই প্লাস টুটাকে আমি এইখানে লিখছি প্লাস টু, মানে এই সোজাসুজি লিখছি প্লাস টু। এবার কত দিয়ে গুণ করলে পরে আমি দেখো কত দিয়ে গুণ করলে পাবো সাতাশ এক্স কিউব প্লাস আমি যদি আমি নয় এক্স স্কোয়ার দিই, তিন নয় সাতাশ এক্স কিউব, আর তার সঙ্গে মাইনাস ওয়ান গুণ করলে কত হবে মাইনাস নাইন এক্স স্কোয়ার, চিহ্ন চেঞ্জ করব দেখো, তাহলে এটা কেটে যাবে, তাহলে মানে প্লাস নাইন এক্স স্কোয়ার, আবার দুই নামলো এখানে, প্লাস দুই নামে নেমে গেল। এবার কত দিয়ে গুণ করলে এবার আমরা নাইন এক্স স্কোয়ার পাবো, প্লাস আমি তিন এক্স দিয়ে গুণ করলে হবে প্লাস নাইন এক্স স্কোয়ার, আর কত আছে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হবে মাইনাস থ্রি এক্স। দেখো এটা কেটে যাবে, তাহলে প্লাস থ্রি এক্স আবার প্লাস টু আমার থাকলো। এবার দেখো এখানে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স পাবো, প্লাস ওয়ান দিয়ে গুণ করলে প্লাস থ্রি এক্স, আর মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান গুণ করলে হবে মাইনাস ওয়ান। এবার চিহ্ন চেঞ্জ করবো, দেখো মাইনাস, তাহলে কত হবে এটা কেটে যাবে, এটা কত হবে প্লাস থ্রি, তাহলে আমার ভাগফল কত বেরোলো, ভাগফল হলো এটা, এটা পুরোটাই, তাহলে সাতাশ এক্স কিউব, সাতাশ এক্স কিউব প্লাস হচ্ছে নয় X square plus three X plus one, আর ভাগশেষ কত এলো, ভাগশেষ এলো প্লাস থ্রি। চলো পরের অঙ্কটা কত আছে, পরের অঙ্কটাতে nine X nine X square plus five, এটা দিয়ে ভাগ করবে এটাকে, তাহলে কত দিয়ে গুণ করলে তেষট্টি হবে, সাত নয় তেষট্টি এক্স স্কোয়ার। এবার এখানে কত আছে প্লাস পঁয়ত্রিশ হবে, দেখো পাঁচ আর সাত গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এটা সংখ্যা কোনো চলন নেই, তাহলে এখানে আমি এর নিচে লিখবো মাইনাস কুড়ি নিচে লিখবো, তাহলে প্লাস পঁয়ত্রিশ, চিহ্ন চেঞ্জ করে দেবো, চিহ্ন চেঞ্জ করলে এটা কেটে যাবে, তাহলে কত নামবে মাইনাস উনিশ নামবে, এক্স মাইনাস উনিশ এক্স, আর এটা হবে মাইনাস মাইনাস কুড়ি, আর এটা চিহ্ন চেঞ্জ করার পর মাইনাস পঁয়ত্রিশ হয়েছে, তাহলে মাইনাস পঁয়ত্রিশ আর মাইনাস কুড়ি হয়ে যাবে পঞ্চান্ন। এবার দেখো কত গুণ করলে আমার হবে উনিশ এক্স, তাহলে যেহেতু আমার ভাজ্য ভাজক হচ্ছে nine X square plus five, আর এখানে হচ্ছে আমার চলে এসেছে হুম ভাগ করার পর মাইনাস নাইন এক্স মাইনাস পঞ্চান্ন, তাহলে এখানে আমার ঘাত ভাজকের থেকে কম, তাহলে এটা হয়ে যাবে আমার পুরোটাই ভাগশেষ। তাহলে ভাগফল কত এলো এখানে, তাহলে আমি লিখবো এখানে ভাগফল সমান হবে সাত, আর ভাগশেষ হচ্ছে মাইনাস উনিশ এক্স মাইনাস পঞ্চান্ন হলো। চলো শেষ অঙ্ক চার নাম্বারটা দেখি কি করা যায়। দেখো X X square plus three X plus three, দেখো এই অঙ্কটা আটের চার নম্বরের অঙ্কটা, এটা কেটে দিয়ে ভাগ করব, তাহলে কী হবে এক্স কিউব আছে minus X square minus eight X minus thirty. চলো সর্বোচ্চ ঘাত এক্স থ্রি আছে, তাহলে এক্স দিয়ে গুণ করলে হবে এক্স থ্রি, তাহলে থ্রি এক্সের সঙ্গে গুণ করলে হবে প্লাস থ্রি এক্স স্কোয়ার, আর থ্রির সঙ্গে গুণ করলে হবে প্লাস থ্রি এক্স। চলো চিহ্ন চেঞ্জ করব, এটা কেটে যাবে, তাহলে এটা কত হলো minus X square minus three X square কত হবে, তাহলে হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, আর এটা মাইনাস এইট এক্স আর মাইনাস থ্রি এক্স, তাহলে কত হবে মাইনাস এগারো এক্স মাইনাস তেরো এ নাম নামিয়ে দিলাম। এবার দেখো কত গুণ করলে ফোর এক্স স্কোয়ার হবে, মাইনাস ফোর এক্স দিয়ে গুণ করলে ফোর দিয়ে গুণ করলে হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে এটার সঙ্গে গুণ করলে হবে মাইনাস তিন চারে বারো এক্স, আর এটা প্লাস থ্রির সঙ্গে গুণ করলে হবে মাইনাস বারো হলো। এবার দেখো এটা কত হবে প্লাস বারো এক্স আর মাইনাস এগারো এক্স, এটা তো কেটে গেল, তাহলে এটা হবে কত প্লাস এক্স, এটা কত হবে প্লাস বারো, এটা মাইনাস তেরো, তাহলে এটা মাইনাস ওয়ান, তাহলে আমার ভাগফল হলো ভাগফল হলো X minus four X minus four, আর ভাগশেষ ভাগশেষ হলো এক্স মাইনাস ওয়ান। তাহলে আজকে আমার বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই কষে দেখি চার দশমিক চার চারের অঙ্কগুলো শেষ হয়ে গেল, অর্থাৎ তার সঙ্গে সঙ্গে এই এই অধ্যায়টাও শেষ হয়ে গেল। তাই এই অধ্যায়ে তোমার সব অঙ্কগুলো কভার করার চেষ্টা করলাম। কষে দেখি ফোর দশ চার দশমিক এক, নিজে করি চার দশমিক এক, কষে দেখি চার দশমিক দুই। যদি এই অঙ্কগুলো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে যাতে অন্যেরাও এই অঙ্কগুলো বুঝতে পারে। তাহলে আজকে এই অবধি, ধন্যবাদ।